হলো পৃথিবী, নদীর পার ভাঙ্গে উপার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা, ঠিক কিনা রে বাবা? এই জন্য আমার যুবক এই যে মাহফিলে খোলা আকাশের নিচে চলে এসেছেন, অন্তত পক্ষে আমার মহান মনিবের দরবারে এই কথা বলতে পারবো, আল্লাহ আমরা রাত্র দেড়টার সময় রবির বাজারে এই খোলা আকাশ নিচে বৈশা বৈশা তোমার গান গাইছিলাম, তোমার শান গাইছিলাম, তোমার বন্ধু নবীর প্রেমের আলোচনা শুনছিলাম। আপনারা আওয়াজ করে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই উসিলাই জীবনের গুনাহ ক্ষমা করতে পারে কি পারে না? আজকে খেয়াল করে দেখেন, মাহফিলটা হলো পনেরোতম আহলে বায়াতের স্মরণে মাহফিল। এখন প্রশ্ন হলো, তাহিরি হুজুর আহলে বায়াত আবার কারা গো? ও বন্ধু, আহলে বায়াত হলো আমার নবী পাকের আওলাদ, নবী পাকের পরিবার। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করে বলে দিয়ে যাই, এই আহলে বায়াতের সঙ্গে যদি কেউ বিয়াদবি করে, হাজি হোক গাজী হোক আর কিংবা নামাজি হোক রোজাদার হোক, আহলে বায়াত নাহি তাহার আমলের কোনো দাম নাই। আহলে বায়াত আছে, নামাজের দাম আছে। যেমন আমি আপনি নামাজের মধ্যে যখন বসি, ও বন্ধু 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 রে, নামাজের মধ্যে দুরূদ শরীফ আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আমার নবীর উপরে দরুদ এবং আমার নবীর আলে মুহাম্মদ মানে আহলে বায়াত, নবীর আহলে বায়াতের উপর দরুদ। তার মানে বোঝা গেল নামাজের ভিতরে আল্লাহু আকবার বইলা দাঁড়াইয়া হঠাৎ করে দ্বিতীয় রাকাত কইরা তৃতীয় রাকাত আবার সালাম দিলে নামাজ বাতিল, চেয়ারম্যান বাইরে সালাম দিলে নামাজ বাতিল, ওসি সাহেবকে সালাম দিলে নামাজ বাতিল, এমপি কে সালাম দিলে নামাজ বাতিল, মন্ত্রীকে সালাম দিলে নামাজ বাতিল। কিন্তু আমরা আমি আপনি এমন নবীর উম্মত হয়েছি, নবীর এবং নবীর আহলে বায়াতকে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। সিন্নি খাইলা কার দ্বারা, মোল্লা চিল্লা না, চেয়ার পাইলে অনেকে হক কথা বলে না। হাত তুলে বলুন, ঠিক কিনা বলুন?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কুরআন সুন্নাহর আলো, মসলকে আলা হযরত, নারায়ে গাউসিয়া।
কারা কারা খুশি হাত তোলেন। আমরা আহলে বায়াতকে কে কে মহব্বত করি হাত তোলেন। যারা আহলে বায়াতকে মহব্বত করেন মারহাবা জোরে কর। আরে হাত লড়াই করেন আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। আহলে বায়াতকে ভালোবাসলে লাভ আছে না নাই? আর জোরে জোরে কন্যা আছে না নাই? এ বন্ধুরে, ও যুবকের দল, এই জন্য আহলে বায়াত সাধারণ নাম নয়। আহলে বায়াত হলো একটা চেতনার নাম। এরা শুধুমাত্র খানকায় বসে থাকে নাই, শুধুমাত্র গুহায় গুহায় বসে থাকে নাই। আহলে বায়াতের গলা থেকে তাজা রক্ত রাজপথে ঢলছে। এই জন্য তাজা রক্ত রাজপথে ঢালার কারণে ইসলাম জিন্দা হয়েছে। গাছের গোড়ায় পানি দিলে গাছ যেমন সতেজ হয়, ইসলামের ক্রান্তি লগ্নে বদরের প্রয়োজন হয়েছে, সাহাবারা রক্ত দিয়েছে। হুনাইনের জমিনে সাহাবারা রক্ত দিয়েছে, তায়েফের জমিনে সাহাবারা রক্ত দিয়েছে, কারবালার জমিনে সাহাবীরা আমার নবীর আহলে বায়াত রক্ত দিয়েছে। আর এখন যদি প্রয়োজন হয় হককে প্রতিষ্ঠা করার জন্য আমরা যারা রয়েছি রবির বাজারে, আমরা প্রয়োজনে রাজপথে হকের জন্য রক্ত দিতে রাজি আছি না না? আরো জোরে বলো, আছি না নাই? আপনারা আওয়াজ কইরা বলেন, হকের জন্য কপাল থেকে ঘাম ঝরলে দাম আছে, হকের জন্য গায়ে থেকে রক্ত ঝরলে দাম আছে, হকের কথা শোনার জন্য যারা ময়দানে আসছেন আসারও দাম আছে, ওই সত্যের জন্য যারা দান করবেন এটার দাম আছে। এই জন্য যুবক, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন শুধুমাত্র খানকায় বসে বসে তাসবিহ জপেন নাই, ঘরের মধ্যে বসে বসে তাসবিহ জপেন নাই। আমার নবী আমাকে আপনাকে বুঝাইয়া গেছে, খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম, আবার কখনো কখনো রাজপথে রক্ত ঝরাইবার নাম ইসলাম। ওই বড় করে বলেন ঠিক কিনা বলেন? কিছু কিছু সুবিধাবাদ আছে, কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ। রবির বাজারে আন্দোলনের দরকার নাই, এরা হইল সুবিধাবাদ জিন্দাবাদ, এদের কলবের নাম মুর্দাবাদ। কথা কোন ঠিক কিনা? এই সুবিধাবাদ মুর্দাবাদ চিরতরে নিপাত যাক। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা যুব সেনা জিন্দাবাদ। কথা কোন ঠিক কিনা? হায়রে, ওই আমার রবির বাজারের বন্ধু, ফিলিস্তিন দূরে হইতে পারে, আমরা বহু দূরে হতে পারি। আজকে দেখলাম বাজারের টাইমে একটা মসজিদের পাশে বাড়ির মধ্যে এমন একটা বোমা মারছে, ছোট্ট একটা বাচ্চা বোমার সঙ্গে আকাশে উইরা সিটটা পইরা গেছে। কেমনে রে রবির বাজারের ভাই আপনি ঘুমান, কেমনে মুখের মধ্যে খাওয়ন দেন? আমার তো বাজার ভাল লাগে না। ওই দিনও ফিলিস্তিনে কিছু টাকা পাঠাইছি এদেরকে খাবার দিবার লাগিয়া, আবার মনে মনে ভাবতেছি আমরা দুই ভাই এমন আছে দূর মারতে পারি, বলতে পারি না। ফিলিস্তিনের এই চিত্রগুলো দেখলে শান্তি লাগে না। আর ওই ফিলিস্তিনের মুসলমানরা ইমানটা কেমন তাজা, কই বুকের তাজা রক্ত দিয়া হলেও আল্লাহর ঘর মসজিদে আকসাকে রক্ষা করব। কথা বলেন ঠিক কিনা? এখন যদি তালিকা করা হয়, ওই রবির বাজারের মানুষ, কুলাউড়ার মানুষ, মৌলভীবাজারের মানুষ, এই মুহূর্তে যদি আমার ভাই চেয়ারম্যান একটা তালিকা করে কে কে ফিলিস্তিনে যাইবা, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করবা, কারা কারা রাজি আছো দুই হাত তুলে দেখা যাবে।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহ যেখানে, আল্লাহ রাসূল যেখানে।
নবীর নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। সবাই বলেন নবীর প্রেমিকেরা রামরণের ভয় করে না, প্রেম তো মরে না। হায়রে, কষ্ট হইতেছে আপনাদের? আমি তো রাত্র বেশি হয়েছে দিকে ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছে, কষ্ট নিয়েন না। আমি এক ঘন্টা তিন ঘন্টার প্রেম দিয়া যাবো ইনশাল্লাহ। কন্যা কিনবে আগামীকাল দিনে অনেক দূরে মাহফিল আছে, এরপরে আমার কোনো অসুবিধা নাই। রবির বাজারে আইলে আমি রাতটা বাইন দিয়ে আই, আমি জানি যে আমার আগে দিত না। আমরা যারা আছি কিছু ফুলাফান এই যে আমরা এই ফুলাফান টেনা সুন্নতের খেদমত করতেছি ইনশাল্লাহ। আমরা কিন্তু বুলেটের ভয় পাই না, কথা কন ঠিক না বেঠিক? আপনারা সময় মতো ডাক দিলে রাজপথে পাওয়া যাইব তো ইনশাল্লাহ, এই পাওয়া যাবে তো ইনশাল্লাহ। প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো, ওরে আঠারো সাল কি রাখাইল তো প্রেম তো চারে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো মরে না। হায়রে প্রেম করেছে ইব্রাহিম নবী, আরে নমরুদে আগুনে ফেলি গ, আহায় আগুন হইল ইয়ো ফুল বাগিচা পশম নবীর জ্বলে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা রনের ভয় করে না, প্রেম তো মরে না। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ভাই রে ভাই, আমি বলছিলাম শুধুমাত্র খানকায় বসে থাকলে চলবে না, ওই তো আমরা রবির বাজার থেকে ফিলিস্তিনে যাইতে পারবো না, বিমান ভাড়া নাই, সুবিধা নাই, কিন্তু একটা কথা বলতে পারি, আমার মনে হয় রাত্র দেড়টার পরে তারা মাহফিলে বসে গেছেন। আজকে খোলা আকাশের নিচে যত রাত হচ্ছে ততই তাহাজ্জুদের টাইম হচ্ছে, কথা কোন ঠিক কিনা? ওই তাহাজ্জুদের নামাজের টাইমে যদি আমরা বাড়িতে যাইয়া দুই রাকাত চার রাকাত আট রাকাত নামাজ পড়িয়া আমার আল্লাহরে যদি ডাক দিয়া কই, আল্লাহ আবাবিল পাখি পাঠাইয়া যেমন করে তোমার খানায় কাবা রক্ষা করছ, ওই তোমার মুসলমানদের প্রথম কেবলা মসজিদ আকসাকে তুমি রক্ষা করো। এইভাবে বিনাইয়া বিনাইয়া কান্দা কান্দা চোখের পানি ফালাইয়া যদি আমরা আল্লাহর কাছে বলতে পারি, ও আল্লাহ, ও রবির বাজারের বাবা, জবানটা খুলে কন্যা আল্লাহ, তিনবার কোন আল্লাহ। এইভাবে যদি বিনায়া বিনায়া রবের কাছে ডাকতে পারি, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানরা রক্ষা করো। এক একটা চোখের ফোঁটা পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হতে পারে কি পারে না? মুসলমান বীরের জাতি, মুসলমান পরাজয় বরণ মানে নাও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষ, তোমরা নিরাশ হইও না, তোমরা হতাশ হইও না, দুঃখিত হইও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। এখন রবির বাজারের মানুষ বুকটা ফুলায়া কন, আমরা কি মুনাফিক না মুমিন? আরো জোরে কন। যদি মুমিন হন চিন্তা করবেন না, আকাশে যেমন চাঁদ আছে, চাঁদ আলো দেয় কি দেয় না? মাঝে মাঝে চাঁদের সামনে মেঘমালা আসে, এই মেঘমালা বাতাসে আল্লাহ উড়াইয়া দিয়ে আবার চাঁদ যেমন করে ফুটে ওঠে। আরে মুনাফিক যারা আছে মুমিনের চতুর্পাশে থাকতে পারে, থাকুক না কেন, আমার আল্লাহ বলে মুনাফিকরা যদিও তোমাদেরকে অন্ধকারে নিমজ্জিত করার ষড়যন্ত্র করে, তোমাদের অন্তরে যদি ঈমান থাকে আর আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব। আল্লাহু ওয়ালি। কোরআন শরীফ পড়লে খারাপ লাগবে? কষ্ট হবে আপনাদের? আমি কিন্তু ভিন্ন দিকে যাব না, আজকে এক ধাপ এক ধাঁচে ওয়াজ শেষ করবো ইনশাআল্লাহ। কোন আমি যখন তেলাওয়াত করবো আপনার আল্লাহর ডাক দিবেন, আরে বাবা এমন হতে পারে এখানে বহুত ওলি আল্লাহ বসে রয়েছে, তাদের উসিলা আমাদের দোয়া কবুল হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? আর আজকে আপনারা কতটুকু খুশি আমি জানি না, আপনাদের চাইতে বহুত খুশি হলো এই রবির বাজার আশেপাশের গুরুস্থানের মানুষগুলা। কথা কোন ঠিক না বেঠিক? আমি তেলাওয়াত করছি, জোরে সুরে মহব্বতের রবকে ডাক দিবেন ইনশাআল্লাহ। কোন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
শান্তি লাগছে? যতই তুফান আসুক, আমার নামে কি মামলা হইছে জানেন না আপনারা? আমি কি পলাই গেছি গা? এই কবজার দাম আসেনি? এই কবজার দাম আসেনি? কারণ আছে আছে। আরে এই কবজা দিয়ে কখনো রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কলম লিখি নাই, এই কলম দিয়ে কখনো রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কালি দিয়ে কিছু লিখি নাই, এই জবান দিয়ে কখনো আমার রাসূলের বিরুদ্ধে কথা বলি নাই। এই জন্য সুন্নি জামাতের আশিক রাসূলদের জবানের দাম আছে, কলমের দাম আছে, হাতের কবজার দামও আছে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমরা সুর না, আমরা সকালে এক কথা কমে, বিকালে আরেক কথা কমো, আমরা ওই রকম মুসলমান না। যার কেউ নাই তার কে আছে? হাত তুলে বলেন কে আছে? হাতটা উঠাইছেন, ক্ষমতা দিছে কে? যার হাতটা প্যারালাইসিস হয়ে গেছে, হাজার বার জিগাইবেন হাত তুলেন, কয় হুজুর পারি না। আল্লাহ এমন ভাবে আমরা তুমি পরীক্ষা কইরো না গো আল্লাহ। আল্লাহ আমরা তুমি সুস্থ রেখে যেন তোমার গোলামি করতে পারি, জোরে কোন ঠিক কিনা? এ বন্ধু, আমি বলছিলাম আমরা হলো মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপরে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কও না। আমার কি আপনারা পাগল মনে হয়? যদি আপনারা আমার পাগল মনে করতেন আমার জীবনটা ধন্য হয়ে যেত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
পান লয়া দপায়া আমার।
আপনারা যদি কইতেন কি আপনার কষ্ট হইতেছে, ঘুমাইসা উঠছে? আর দশ মিনিট কি আমার দন যে কোনো সময় দশটা মিনিট দিবেন না ইনশাল্লাহ? আজকে এক টাকা সারা রাত বলে এমন লন্ডন থেকে আইছে, কালকে মনে ফ্লাইট, এই জন্য জন্মের ওয়াজ শুই না যাইব আজকে। বেটা সালাইকা বেটা বলে কেন মারহাবা কন, আল্লাহু আকবার কন। ভাবতাম না, বহুত কষ্ট করেছি আজকে। ওই কুমিল্লা দিনে মাহফিল করে দৌড়াই আইছি বাজান, সময় লাগছে সাড়ে সাত ঘন্টা। আলহামদুলিল্লাহ কন। লাস্টে একটু জিকির হইতো না ইনশাল্লাহ। তবে একটা কথা কইতাম নি, এই বেটা স্লোগানটা মারে ফালদা ফালদা, এটা কি এটা কি গায়ের জোর না প্রেমের জোর? আরে বেটার মধ্যে বয়স হলে তোমার খুঁজছে পাওয়া যেত না, তুমি তো পোল্ট্রি মুরগি খাই আর মোবাইল টিপ নিতে তো সব শেষ। আরে এবারে তোর আমলে মোবাইল আসিন না, আসিন না। তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। ঠিক কিনা বলো, ঠিক কিনা বলো? এই জন্য বলছি, যদি আমার আপনার পাগল মনে করতেন আমার জীবন ধন্যই যেত। যদি কইতেন যে তাহির হইলে মদিনাওয়ালা পাগল, আমার মতন খুশি আর কেউ হইত না। পাগল হইলে নবীর জন্য হও, পাগল হইলে কুরআনের জন্য হও, পাগল হইলে রবের জন্য হও, পাগল হইলে ওলি আল্লাহর জন্য হও, পাগল হইলে মা বাবার জন্য হও। কথা বলেন ঠিক না বেঠে? তবে সাবধান, সিয়ারের পাগল হইস না, ডলার খায়া কালার পাল্টাইস না, জিন্দা ওলি।